আপেল খাচ্ছে সকাল সকাল, খুব মজা করে খাচ্ছে। লাভবার্ড, তারপর হচ্ছে কনুর পাখি যারা পোষেন, প্রতিদিন এক একটা ফল দেওয়ার চেষ্টা করবেন। আসলে পাখি বেশি যদি না থাকে সামান্য দিলেই হয়ে যায়, অনেক বেশি খায় না এরা। তো দেখেন আমি সামান্য এক টুকরা নিয়ে আসছিলাম, তাতেই এর হয়ে যাবে। এ হচ্ছে পাখিরা ই খায়, এর ভেতরে যে রসটা আছে সেটা দেখেন কি সুন্দর ই করে করে খাচ্ছে। হ্যাঁ। ও আমার আবার কামড় দেয় ম্যাংগো। এখানে কিন্তু আরেকটাও আছে, এই দেখেন। এ পাখিটার হচ্ছে ঘাড়ের সমস্যা, ছোটবেলায় ঘাড় ব্যাকা ছিল, এখনো পর্যন্ত সেই অবস্থায় আছে, সুস্থ হতে পারেনি, স্বাভাবিক জীবনযাপন করতে পারে না। ওই এক জায়গায় বসে থাকে বা একটু নড়াচড়া করে, কিন্তু উঠতে পারে না। দুজনের কিন্তু একই বয়স, লাভবার্ডেরও যে বয়স, এরও সে বয়স। কিন্তু লাভবার্ড তো মানে সুস্থ পাখি, ও প্রচুর উড়ে বেড়ায়, কিন্তু ও জায়গা থেকে উঠতে পারে না, শুধু হেঁটে বেড়াতে পারে। হ্যাঁ দেখেন মারামারি করে কি করে। দুজনের অনেক ভালো বন্ধুত্ব সম্পর্ক, আবার মারামারি গ্যাঞ্জাম লাগিয়ে আছে। হ্যাঁ তুমি খাবা? তুমি কি খাবা? আরে ম্যাংগো চলে আসছে আবার। হ্যাঁ ফোনের পরে আসার দরকার ছিল ম্যাংগো, ভিডিও করতেছি না। ওর হচ্ছে চিন্তা ভাবনা কখন এর পরে উঠবে, ওর পরে লাফাবে, এই হচ্ছে চিন্তা ভাবনা।